যদি কোনো টাকা দিয়ে নেওয়ার পর মাল না কেউ না পাঠায়, ওই টাকা আমি ব্যাক দেবো, এইটু নিশ্চয়তা আমি আপনাদের ভিউয়ার্স দেবো।
হ্যাঁ, এই যে এটা হলো বিহারি থ্রি পিস।
যেহেতু ভাই মানে গরমের আরাম কিন্তু বাটিক।
হ্যাঁ, এই যে কদম বাটিকটা,
এই দেখেন, এই যে হ্যাঁ, এই যে পাকিজা ডাইঙে করা অনেক সুন্দর মাল এটা।
এটা ব্যাক সাইড গোল্ডন। হ্যাঁ, গোল্ডন,
গোল্ড লোন, এই দেখেন, এই যে ক্যাটালগ থাকবে গোল্ড লোন,
গোল্ডন লেখা আছে, একেবারে জামার মধ্যে লেখা দেখেন, এই যে দেন, ওই যে নিচে দেখেন লেখা।
জামায় লেখা আছে জমজম ডিজিটাল না
এই যে এটার মধ্যে অনেকে বলে ভাই দাম কম বেশি আছে।
রাঙ্গুলি। হ্যাঁ
যে
ভালো সাইজ সবচেয়ে ওনার কাছে সবচেয়ে বাংলা রাঙ্গুলি আছে সবচেয়ে ভালোটা দেখেন, দেন কত সুন্দর এটা।
হ্যাঁ, আমার দোকানে এটা সবচেয়ে ভালোটা, ভালো সব দিই ভাই। এটা আমি দেখাই দিব।
এই যে
এই যে
এই দেখেন, এই যে বড় ফুলের মধ্যে, হ্যাঁ ওনা দেখেন, জাস্ট ওয়াও।
এই যে অনেক বড়, যত মোটা মহিলা হোক কাপড়টা ধরে দেন একদম সফট।
আপুরা একটু ভালো মতন দিতে চায়, ভালো ভালো কোয়ালিটি নিতে চাইলে এটা নিয়ে নিন, কিন্তু এটা আপনারা মিস করেন না।
এই যে আড়াই গজ সেলোয়ার, বং বাং না, এই যে দেন সিকোয়েন্স থাকবে।
হ্যাঁ এই দেখেন সিকোয়েন্স থাকবে কিন্তু, মায়ের সহিত সিকোয়েন্স থাকবে। এই সিকোয়েন্সের কাজ কিন্তু জলজল করছে দেখেন।
হ্যাঁ, জামা না তো, এটা ব্যাক সাইডটা, এটা এই যে কাজ করা।
হ্যাঁ ব্যাক সাইডে এই যে, হ্যাঁ ওনা দেখা যাবে।
হ্যাঁ, মাত্র 400 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম নরসিংদী মাধবদী, আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই আমি ভিউয়ার্স, আপুরা এবং ভাইয়েরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো ভালো সন্ধান দেওয়ার জন্য। আমি কিন্তু লট মালের ভিডিও ইদানিং করি না, কারণ আপনাদের কথা মাথায় রেখে যে আপনারা যদি আমার ভিডিও দেখে মাল নিয়ে যদি প্রতারিত হন তাহলে দেখা যায় তখন আমারও শুনতে খুব খারাপ লাগে, আর কিছু দায়ভার কিছু আমারও থাকে, কারণ আমি আপনাদের দেখাইছি সেই তথ্য মত নিয়েছেন, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে কখনো করি না। তো সেগুলো মাথায় রেখে আমি এগুলো খুব যাচাই বাছাই করে কিন্তু বর্তমানে ভিডিও করি। তো আজকে যে দোকানটিতে আমি চলে এসেছি এই দোকানের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, আপনারা নিশ্চিত নিতে পারেন। আমি এই দোকানের সম্বন্ধে খোঁজখবর নিয়ে কিন্তু ভিডিওটা দিতেছি। এখান থেকে আপনারা ভালো মানের ফ্রেশ কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। তো আমি কথা না বলে চলুন আমি মূল ভিডিওতে যাই। আর আমার চ্যানেলটি আপুরা এবং ভাইয়েরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রত্যেকদিন সকাল এবং বিকেলে দেখতে পারবেন, সকাল 8টা এবং বিকেল 3টায়। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তুহিন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ঈদ কেমন গেল ভাই?
এইটা মাশাআল্লাহ ভালো হয়ে গেছে। তো এখন যে গরম পড়ছে ভাই, গরম অস্থির
হ্যাঁ ভাই, গরমের এখন শুধু গরমের কালেকশন দেবো আজকে।
তাই না
ঈদের পরে একদম সব নতুন মাল আল্লাহ দিলে আমার দোকানে যা আছে, ঈদের সময় তো দোকান খালি করে লেছে আল্লাহ দিলে।
ভাই? তো ভাই একটু
তো মনে করেন এখন দোকান নতুন মাল আইছে, ডিসকাউন্টও হইব কিছু, ঠিক আছে?
আমি যেটা বলি ভাই, গরম একটু গরম অফার দিয়ে দেন না ভাই, বুঝছেন?
হ্যাঁ, গরম অফার হই ভাই, জিনিস বালা যদি হয় এটাই গরম অফার, ঠিক আছে?
হ্যাঁ আমি সুযোগ কথা আপনার দোকান সম্বন্ধে একটা আস্থা আছে যে এই তুহিন ভাই সবসময় ভালো মাল বিক্রি করে।
হ্যাঁ, এ জানেন, যারা নেয় তারাও জানে ইনশাল্লাহ, নেয় অনেকবার নেয়।
হ্যাঁ আচ্ছা তুহিন ভাই, তাহলে এখন আপনার দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
আচ্ছা, আমি আমার দোকান নাম হচ্ছে তুহিন বস্ত্রালয়, সোনার বাংলা মার্কেট, 6 নং গলি, মসজিদের সামনে আমার দোকান, একবারে মেন গলিতে আমার দোকান।
হ্যাঁ মসজিদের সামনে একদম গেট, মসজিদের মেইন গেট আছে, গেটের সাথেই। হ্যাঁ কয় পিস নিলে কন্ডিশনে দেবেন বা কত টাকা?
দেখা গেছে যারা আসবেন তারা 20 পিস নিতে হবে, কন্ডিশনে হইলো আপনার 1020 টাকা পাঠাই দেবো
একটু 15 পিস দেন ভাই, কারণ ঈদ ভাঙ্গা বাজার তো
ভাই। দেখা গেছে অল্প মালকে অনেকে খুচরা বেচে, আমি ভাই খুচরা মুচরা বেশি না।
দেন। তো ভিউয়ার্স 15 না, আমার ভিউয়ার্স 15 পিস, ঠিক আছে?
আচ্ছা যান, 15 পিস দেবো কন্ডিশনে, 15 পিস দেবো, 20 টাকা পেমেন্ট
আচ্ছা 15 পিস, হ্যাঁ কন্ডিশনে 15 পিস 1020 টাকা অ্যাডভান্স করবেন। আচ্ছা, তো ভিউয়ার্স আপনি নিশ্চিত নিতে পারেন, তাই বলে আমাকে 1020 টাকা অ্যাডভান্স করলে আমি টাকা দায়ভার আমার, দায়ভার এই রিস্ক আমি, আপনার চিন্তা করেন না।
হ্যাঁ দাঁড়ান, এগুলো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ
আমার কোনো ভিডিও দোকান থেকে যদি মাল নেন, যদি কোনো টাকা দিয়ে নেওয়ার পর মাল না কেউ না পাঠায়, ওই টাকা আমি ব্যাক দেবো, এইটু নিশ্চয়তা আমি আপনাদের ভিউয়ার্স দেবো।
হ্যাঁ, এই যে এটা হলো বিহারি থ্রি পিস, বিহারি,
যেহেতু ভাই এটা কি, এটা তো অনেক সুন্দর দেখা যায়, এটা
হ্যাঁ বিহারি গরমের জন্য। এই যে এটা হলো ওন্নাটা সুতি, এই
অন্য সুতির মধ্যে না ভাই, এটা এটা কিন্তু পিওর সুতি, কোনো এটা এই না টিসি না বা স্ক্রিন প্রিন্টার না, এটা তো পিওর সুতি কিন্তু।
যে ওন্না টার্সেল আছে ওন্নায় টার্সেল। হ্যাঁ আপনার 5টা করে কালার আছে।
5টা করে কালার আছে।
এটা 250 টাকা মাত্র, 250, 250।
কি বলেন, এত সুন্দর থ্রি পিস 250,
ভাই আমি সব দেখাইতে পারতেছি না, হ্যাঁ প্রত্যেক ডিজাইনের দেখা গেছে এক পিস এক পিস করে আমি দিতেছি।
মাশাআল্লাহ। মানে কোয়ালিটি দেখলে তো অস্থির, সুতির মধ্যে দেখেন, তা ওই টিসি ওরকম না, ভালো কোয়ালিটি।
হ্যাঁ আপনার আমি বললে দেই, আমি ওই অল্প অল্প দেয়, আমি সব দেয় পারি না।
হুম হ্যাঁ
যারা নিব আমার কাছ থেকে ভিডিওটা দেখে সাথে স্ক্রিনশট নিয়ে নেবো, স্ক্রিনশট পাঠাইলে হইব, পরে আমি আরো কালার ডিজাইন সব দেখাইতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ 250 টাকা দেন, কি থ্রি পিস আছে।
হ্যাঁ ঠিক আছে। এখন দাম বাটিক, কদম বাটিক।
কদম বাটিক, গরমে কিন্তু বাটিক, মানে গরমের আরাম কিন্তু বাটিক।
হ্যাঁ এই যে কদম বাটিকটা,
এই দেখেন, এই যে হ্যাঁ, এই যে কদম বাটিকটা, এই যে
এটা আলাদা হাতা হইব, একদম পিওর সুতি, এটার মধ্যে কোনো মিক্স নাই।
হুম চলো,
এই যে সালোয়ার, সালোয়ার, এই যে হাতা, এই যে ওড়নাটা, এটা 5টা করে কালার আছে। হ্যাঁ 5টা করে কালার আছে।
তাই না, পাঁচটা করে কালার থাকবে।
এটার মধ্যে কম দামি আছে আরেকটা, অনেকে ইয়া করে তো, আমি দেখাই দিই, আমারটা যারা নেয় কদম বাটিকটা অনেকে নেয়।
হুম হ্যাঁ, এই যে কদম বাটিকটা দেখেন, এই জোনাটা, এই যে অন্য অনেক বড় সড়ো আছে, অনেক বড় আছে।
এই যে এটা ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা অনেক বড় আছে, ওড়না বড় আছে।
আচ্ছা দাম কত?
এটা 5টা করে কালার আছে, মাত্র 320 টাকা, 320।
320, মাশাআল্লাহ 320।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, আমি শর্টকাটে দেখাই।
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার না ডিজাইন, ডিজাইন এই যে, হুম পাঁচটা কালার।
হ্যাঁ এটা আরেকটা ডিজাইনও, এরপরে এটারও 5টা কালার আছে, ঠিক আছে।
হুম
সালোয়ার আলাদা হাতা হয়, এই যে আলাদা হাতা, এই যে হলো ওড়নাটা।
হুম হুম
হ্যাঁ 320 টাকা, 5টা করে কালার আছে।
হুম 320। হ্যাঁ হ্যাঁ
মুখ ফেরদৌস লোন, 4টা করে কালার আছে, আমি শর্টকাটে দেখাই দিই।
হুম
এই
এই যে দেখেন, এই যে
4টা কালার হইব। হ্যাঁ এই যে ফেরদৌস লোন,
হুম চারটা করে কালার।
4টা করে কালার হইব। আমি সব তো দেখাইতে পারি না।
ফেরদৌস লোন,
হ্যাঁ এই যে ওড়নাটা 330 টাকা, 330 টাকা।
এই দেখেন ওনাটা 330 টাকা ফেরদৌস লোন।
এই যে আরেকটা ডিজাইন, এটারও 4টা করে কালার আছে, আমি সব ইয়া করতেছি না, দেখাইতেছি।
এই যে কালার থাকবে আর, হ্যাঁ 330। সেলো কয় গজ?
সদই গছ।
1.25 গজ।
এই যে এটা হলো পাকিজা, হ্যাঁ ক্যাটালগ ম্যাচিং হইব।
পাকিজা মালহার, পাকিজা মালহার, পাকিজা মালহার।
হ্যাঁ পাকিজা ক্যাটালগ ম্যাচিং হইব, এটা আপনার সাইডে করে কালার হইব।
ও সামনে পাট পেছনে পাট সেগুলো না?
হ্যাঁ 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 সাইডে হাতা, এই যে দেখাই দে, এই যে এটা 4টা কালার আছে।
আচ্ছা এই যে দেখেন, এই যে মালহার, এই যে,
হ্যাঁ এটা পাকিজা একবারে লেখা আছে, একবারে পাকিজা লেখা থাকবো,
এই যে মালহার, এই যে সামনের পাট, ওই যে পাশে পাকিজা লেখাটা দেখাই দিই। এই যে পাকিজা দেখেন, এই যে পাকিজা,
পাকিজা লেখা থাকবো।
পাকিজা ডাইঙে করা অনেক সুন্দর মাল এটা।
এটা ব্যাক সাইডটা সুতি সালোয়ার।
হুম,
এটার মধ্যে পাকিজার মধ্যে অনেক সময় লিলেন সালোয়ার দিয়ে দেয়, তো এইটা অনেকে বুঝে না।
হ্যাঁ হ্যাঁ দেয় অনেকে। এটা সুতি?
হ্যাঁ সুতি, একবারে সুতি।
হ্যাঁ ভাই এটা সুতি।
আমি ভাই যেটা কমো সেইটা হইব।
সালোয়ার দিয়ে কম দামে, মানে ওটা কম দাম দিয়ে কিনে আনা।
এই যে ওন্না পাকিজা মাত্র 450 টাকা।
অন্যটা 450 টাকা অরিজিনাল পাকিজা।
আপনার চারটা করে কালার হইব।
হ্যাঁ, তারপর এই যে এই যে আরেকটা পাকিজা,
হ্যাঁ এই যে এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন এমনিতে।
এই যে
এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে পাকিজা, এই ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ মাঝখানে হাতা, এই যে এই যে
এই যে এই যে এই যে এই সাইডে হাতা, এই যে।
হ্যাঁ হ্যাঁ সাইডে হাতা।
হ্যাঁ আচ্ছা,
এটা হলো আরেকটা ডিজাইন,
450।
450। চারটে করে কালার আছে, ডিজাইন আছে আরো দুই তিনটা ডিজাইন আছে, চারটা করে কালার আছে।
হুম হুম হুম
এই যে ওন্নাটা, হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই যে গোল্ড লোন, এই দেখেন এই যে ক্যাটালগ থাকবে গোল্ড লোন,
এইটা হলো গোল্ডন। হ্যাঁ গোল্ডন, গোল্ডন,
এটা কিন্তু ফ্রি সাইজ,
হ্যাঁ ফ্রি সাইজ 450 টাকা।
450 টাকা গোল্ড লোন। দেখেন
কালার আছে। এই যে ওন্নাটা
এই যে এটা তো অনেক ভালো। আসলে ভাইয়েরা কিন্তু আসলে এই তুহিন ভাই সবসময় মানে কোয়ালিটি মেনে মেনে চলে, মানে এটা উনি সবসময়
ভাই কোয়ালিটি। এই যে এখন নবাবী, ঠিক আছে,
নবাবী, ওনার ভিডিও যতবার করছি মানে উনি সবসময় ভালো মাল সবসময় বিক্রি করে, মানে আমি কোনো কাস্টমার কমপ্লেন দেয় নাই।
রং কস গ্যারান্টি।
এই যে এটাও নবাবী 60,000, এটা 60,000 থাকবে এটা।
এই যে এটা হলো নবাবী, চারটা করে কালার আছে। হ্যাঁ সাইডে হাতা, সাইডে হাতা নবাবী লোন। এটা হলো চারটে করে হাতা। এই যে সালোয়ার পাকা 2.25 গজ, সালোয়ারটা দিয়ে অনেক সফট সুতি।
হুম, সেলার সুতির মধ্যে থাকবে একদম নরম।
হ্যাঁ এই যে ওড়নাটা দেন, এই যে ওড়না, চারটা করে কালার আছে।
এই যে এই জন্য নবাবী লোন।
হ্যাঁ নবাবী 400, 400, 400, 400।
নবাবী কত? 400 টাকা নবাবী পেয়ে যাবে। পাকিজা 450, নবাবী হলো 400। তারপরে
এরপরে আছে এই নবাবী গ্রুপের ওই আপনার, এটা হচ্ছে আপনার মণিমালা, মণিমালা লোন দেখাই।
মণিমালা, এটাও 60,000 থাকবে না?
হ্যাঁ সাইডে হাতা, এই যে
হ্যাঁ, এই যে মণিমালা, এই যে এখান থেকে বোর্ড সামনে পাট, ওই যে সাইডে হাতা, সুতি 2.25 গজ সালোয়ার থাকবে।
এই দেন, হ্যাঁ সুতি সালোয়ার, পাক্কা 2.25 গজ সালোয়ার হইব, ঠিক আছে। এই যে ওড়নাটা দেন, বিশাল বড় ওড়না, বুঝছেন?
এই যে এই যে ওড়নাটা বড়, দাম কত?
400, 400।
400, এটাও 400।
এই যে মণিমালার আরো একটা ডিজাইন, প্রত্যেকটার আপনার চারটা করে কালার আছে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ রং কস 100% গ্যারান্টি।
মালহার লং, মণিমালা মালহা লং, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ 400 করে, চারটা করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবেন বড় বড়িগুলো আমার।
হ্যাঁ গুলো আহমেদ।
আমি কিন্তু অল্প দেখাইতেছি, হ্যাঁ, আরো ডিজাইন আছে, কালার আছে, আমি সব দেখাইতে পারতাছি না।
ওই উপরে মাথা, এই যে গলাটার দিকে, হ্যাঁ এটা গুল আহমেদ ক্যাটালগ, গুল আহমেদ কিন্তু দেখেন এই যে এরকম থাকবে, দেখেন ক্যাটালগ, এই যে আপনি ক্যাটালগ পাবেন।
এই যে গলায় দে, হ্যাঁ ক্যাটালগ ম্যাচিং।
অনেকে ক্যাটালগ গুল আহমেদ চায়, তারাই ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন এই যে ক্যাটালগ গুল আহমেদ, এই দেখেন জামার গায়ে লেখা থাকবে গুল আহমেদ, জেটেক্সের গুল আহমেদ।
এই যে গুলাম, হ্যাঁ এই যে 450 টাকা।
এই যে 450 টাকা গুল আহমেদ।
And Zamzam,
Zamzam
Zamzam ton digital.
Zamzam digital,
এই যে, এই যে দেখ লেখা আছে, একেবারে জামার মধ্যে লেখা দেখেন।
জামায় লেখা আছে জমজম ডিজিটাল না,
এই যে দেন, ওই যে নিচে দেখেন লেখাটা আছে একবারে।
তাই না?
হ্যাঁ
এই যে সুইস লোন কালেকশন, এই যে Zamzam digital Swiss lawn collection.
হ্যাঁ,
হুম
এই যে এটা কালার আছে, এই যে সালোয়ার আড়াই গজ, এই যে ওড়নাটা দেন
হুম জমজম ডিজিটাল সুইস লোন। দেখেন এই যে কাপড়ের কোয়ালিটি ভালো, আর ওড়নাটা দেখেন কত বড়, আর পুরো 5 হাত ওড়না।
5 হাত, পুরো 5 হাত, মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা।
দেখেন এই যে 560, মাশাআল্লাহ। দেখেন জমজম ডিজিটাল কিন্তু দেখেন কত দাম কমে গেছে, বাইরে কিন্তু কমাই দিতেছে।
রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি, যারা নেয় সাইডটা করে কালার আছে।
হুম
এই যে এটার মধ্যে অনেকে বলে ভাই দাম কম বেশি আছে, ভাই কি যে আছে এটা জানেন, এই যে সেলোয়ারটা ধইরা দেন, আড়াই গজ সেলোয়ার,
রাঙ্গুলি। হুম ও পপলিন যেটা বোঝা ভয়েলে না, মদিনা ভয়েলে ভালো মানের সালোয়ার।
মদিনা বয়েলের সেলোয়ার। এই যে ওড়নাটা 5 হাত, সাইডটা করে কালার আছে, মাত্র 580 টাকা, 580 টাকা।
580,
আজকে কয়েকটা কোয়ালিটি দাম রাঙ্গুলির, খালি দেখবো।
580,
580, সেলোয়ার পুরো সব আড়াই গজ, সেলোয়ার কম হইব না।
580,
এই যে ওন্না 5 হাত পুরা 580।
580
দাম রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি।
ইন্ডিয়ান রাঙ্গুলি। এখন ভালো মানেরটা, এখন তো এখন এক নাম্বারটা রাঙ্গুলিটা।
হ্যাঁ
এই যে, এই যে এটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এটা
এই যে দেন আড়াই গজ সেলোয়ার, কাপড়ের কোয়ালিটি অনেক সফট, 80-80 সুতার।
দামি কাপড় এটা।
এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা দেন একবারে ডিজিটাল।
এই যে ডিজিটাল না,
এটা ডিজাইন আছে প্রায় 8-10টা মতন ডিজাইন আছে, ঠিক আছে।
তাই এই কত করে
এটা এমনি দোকানে অলরেডি ব্যস্ত আছি, 680 টাকা, 650 টাকা ব্যস্ত আছি।
আজকে?
এখন ভিডিওতে আজকে ধামাকা অফার হইলো মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
620 টাকা ইন্ডিয়ান রাঙ্গুলি, ভালো মানেরটা কিন্তু দেখেন, ভালো মানেরটা 620।
এই যে দেখেন
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যে আমি হ্যাঁ
অনেক ভালো, অনেক ভালো, একবার নিলে পরে বুঝবো কাস্টমারে।
620 এগুলো এক,
620, এটা হলো একটা গরম অফার। নতুন কেউ ভেডি নিতে চাইলে আমার তো আছে, সেটা একবার মিলাইলে আছে।
তাই না? হ্যাঁ হ্যাঁ
এই যে ওন্না 5 হাত ডিজাইন আছে আপনার 8-10টা, আমি কিছু ডিজাইন দেখাইতেছি, পরে হলো আপনার দেখা গেছে ভিডিও।
এই দেখেন, এই যে 5 হাতের ওড়না। হ্যাঁ, কিছু কিছু দেখান, সামনে কিছু কালার রেখে দিন, মানে কিছু কালার ফাঁকা যাতে চয়েস করে নিতে পারে।
হ্যাঁ এই যে এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন একটা ডিজাইন, রঙগুলি ভালো মানেরটা, এগুলো এখনও কিন্তু 750 টাকা বিক্রি করে
হ্যাঁ দেন। দোকানে কিন্তু আমি 650 টাকাও বিক্রি করতেছি, 680 টাকাও বিক্রি করতেছি।
কিন্তু ভিডিওর জন্য
ভিডিওতে ধর আপনাকে একটু দিতে হয়।
620। হ্যাঁ, একটু অফার না দিলে কাস্টমার তো অফার খোঁজে, বুঝছেন, একটু যাতে।
এই যে দেন, এই যে দেন,
এই যে অন্যটাও দেখেন, একদম প্রিন্টটা কত সুন্দর।
মাত্র 620 টাকা, 2.5 গজ।
620। সেলোয়ারটা কয় গজ? 2.5 গজ।
আমি এমনি দেখাই দেই। এই যে এটা একটা, হ্যাঁ এই যে দেন, এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু কালার রেখে দেন। হ্যাঁ, আমাদের এই যে কালার দেখেন, একটু ফাঁকা ফাঁকা করে রাখেন, দেখেন না। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে কালারগুলো, ওই সবুজটা ভাই পাতা কালারটাতে দেখেন, পাতা কালার,
এই যে দেখেন, আচ্ছা না এটা দেখাইতেছে, এটা অন্যটা,
ওই যে নিচে একটা পাতা কালার, ওইটা একটু আনেন তো। হয় পাতা কালার ওইটা, না নিচেরটা ওইটা, এই কালার দামিটা, ওইটা পরে দেখাবেন।
এটা এটা একটু দামিটা। হ্যাঁ হ্যাঁ, এটা রাঙ্গুলি, এটা 620।
ও এটা 620,
হ্যাঁ, আর এটা হলো 650।
আর এইটা 650-এর মালটা এই যে দেখেন, এই যে আরও দামিটা।
এই যে দেখেন 650। ভাই কোয়ালিটি বহুত আছে, অনেকে আরো কোয়ালিটি আছে ভাই, আরো দামি আছে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, হুম
দামেরও শেষ নাই, ইয়ারও শেষ নাই।
হুম
হ্যাঁ কালার আছে সাইডটা করে। এই যে ওন্নাটা দেন, এই দেন, হ্যাঁ
হুম, এই যে অনেক সুন্দর
যে আরেকটা ডিজাইন, এটা 650।
650 এটা।
এই যে এই যে
এই দেখেন 650 টাকার ভিতরে সবচেয়ে ভালো সাইজ, সবচেয়ে ওনার কাছে সবচেয়ে বাংলা রাঙ্গুলি আছে সবচেয়ে ভালোটা দেখেন।
হ্যাঁ আমার দোকানে এটা সবচেয়ে ভালোটা, ভালো সবডি ভাই, ভাই ভালো সবডি ওই।
দেন কত সুন্দর এটা কাপড়, কাপড়।
এখন কাস্টমার যখন নিব কাপড়টা তখন বুঝতে পারবো যে কেন ইয়া সব ভালো ভাই।
হ্যাঁ, আপনি যে কোনো জিনিস মানে করেন, জি হ্যাঁ, জামা কাপড় স্যান্ডেল বলেন ই বলেন সব কিছুরই এ গ্রেড বি গ্রেড আছে সবগুলোরই।
আমি এটা বলবো না যে ওইটা কম দাম দেখে, সবই আছে ভাই।
হ্যাঁ
আপনার গুড় যে দূর দিবেন মিষ্টি দইয়ের দূর হইব।
হ্যাঁ, গুড়টাও একটা গুড় কিনতে গেলে মনে করেন কোনোটা আছে 200 টাকা কেজি, কোনোটা আছে 150 টাকা কেজি, কোনোটা আছে 250 টাকা কেজি, এরকম মানে ভালোর উপর ভালো।
হ্যাঁ এই যে এটা আরেকটা ডিজাইন, 2.5 গজ ছিল, এটা কোনো কম নাই,
হ্যাঁ, এগুলো আপনারা 650 টাকা পাবেন, এক নাম্বারটা সবচেয়ে ভালোটা।
650।
এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এই যে স্ক্রিনশট নিয়ে পারেন, এটা
দেখেন কত সুন্দর, একটু এইভাবে কাটতে হবে।
একবার পুরা 5 হাতন না, ঠিক আছে, পুরা 5 হাতন না, ডিজাইন আছে
এই যে 650।
650। এই যে
এই যে
ভাই অনেক গরম পড়ছে, গরমে এই যে দেন ওড়নাটা
হ্যাঁ, গরমে তো আমি অস্থির হয়ে গেছি। এই যে সবগুলো সুন্দর, ওড়নাগুলো অনেক সুন্দর সবগুলোই।
অনেক সুন্দর, একবার ডিজিটাল। যারা আমার কাছে নিচে তারা তো জানোই যে না,
এই দেখেন ডিজিটাল রাঙ্গোলি, ডিজিটাল রাঙ্গোলি একদম ভালো না, ভালো রাঙ্গোলির মধ্যে এইটাই সবচেয়ে ভালো। দেখেন আপনি এগুলো নিয়ে নেবেন, আপুরা এগুলো কিন্তু অনেক ভালো মানের, এগুলো আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন কিন্তু। এখন তারপর কি দেখাবেন?
Digital three piece।
Digital three piece বড় ফুলের মধ্যে।
এই যে দেন সে ডিজিটাল মানে কত কোয়ালিটি আছে, মানে এটা বুঝে নিতে হলে নেওয়া।
হ্যাঁ,
এই যে দেন ওনারা সে
এই জন্যটা সেলো কয় গজ?
2.5 গজ ডিজাইন আছে আপনার 8-10টার মতন ডিজাইন আছে।
কয় দু তিনটা দেখাই, পরে বাকি কালারগুলো দেখাই দেন।
হ্যাঁ আমি একটা দেখাইতেছি স্যাম্পল, পরে কেউ নিতে চাইলে এটা আমি দেখাই দিব।
এই যে,
এই যে
এই দেখেন, এই যে বড় ফুলের মধ্যে, হ্যাঁ, ওনা দেখেন
ডিজিটাল থ্রি পিস, এই সালোয়ার, এই যে ওড়নাটা। ও এটা দাম তো কয় না, এটা মাত্র 580 টাকা।
580।
আমি কিন্তু এটা 650, 620 বিক্রি করছি।
আপনি 650 আমার ভিডিওতে আপনি বেচেন 620 টাকা বেচছেন।
হ্যাঁ 620 টাকা করে বেচছি। এটা এবিডুর অফার, আবার সামনে দাম বাইরে যেতে পারে, কে লেগে বাইরে যাবো জানেননি, এখন কারেন্ট নাই, প্রোডাকশন নাই, হ্যাঁ এই জন্য দামটা কম, সামনে আবার দাম বাড়তে পারে।
ভাই ঈদ এখন তো ঈদ ভাঙ্গা বাজার, ঈদ ভাঙ্গা বাজার। ঈদে যা যা কেনা কিনে নিচ্ছে অনেক বেশি, এখন আপনি যতই বেশি দেন কিন্তু খাবে না।
হ্যাঁ হ্যাঁ খাবে না,
এই জন্য একটু দাম কমাই দিলে, যদি যারা যারা খায় নাকি।
দাম কমাই দিলাম। সামনে এখন প্রোডাকশন নাই, ঠিক আছে, এই সামনে দাম এমনি বাইরে যাবো গা,
হ্যাঁ হ্যাঁ, এখন যারা যারা যা কিনে একটু মজুত করে রাখবেন, দামটা কিন্তু কমে পাবেন।
নিয়ে নিতে হবে।
তো দোকানদার ভাইরা আপনারা একটু এটা 20 পিস করে কিনে রাখবেন, 30 পিস করে, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন।
হ্যাঁ এই যে, এই যে ওড়না 580 টাকা।
আর যারা বড় বড় ব্যবসায়ী তারা মনে করেন আপনার 200-300 পিস কিনে রাখবেন।
এই যে আরো ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে আরো।
ফার্স্ট। হ্যাঁ, আরও ডিজাইন কালার আছে, কালারগুলো দেখাই দেন।
হ্যাঁ আমি এটা শব্দ দেয় এটা পারতাছি না, বড় হয়ে যায়।
এই যে ডিজাইন কালার, হ্যাঁ না না ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এই যে আমি ভিডিও কল দিলে আমি একটা করে দেখাই দিব, সমস্যা নেই। ডিজিটাল আরি
হুম
ক্যাটালগ ম্যাচিং হইব এটা।
হুম
এই যে ওড়নাটা, এই জামা, এই যে ম্যাচিং সুতার আরি, সুতি সালোয়ার আরি।
এই যে, এই দেখেন জামাটা আরি না, এই দেখেন, এই যে আরি কাজ করা থাকবে, ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে ওড়নাটা
এই জন্যটা তো অনেক সুন্দর।
সাইডটা করে কালার আছে।
হুম হুম তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন। হ্যাঁ এটা হলো আপনার একবারে ম্যাচিং সুতার কাজ, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 520 টাকা। দেখেন 520 টাকা আপনারা পাইতেছেন। দেখেন কি গর্জিয়াস থ্রি পিসগুলো, আরি আরি ডিজিটাল আরি।
এই যে আরি ডিজিটাল আরি, এই যে ওড়নাটা দেন একদম সফট,
হুম হুম
5 হাতে ওড়না।
হুম 5 হাজার জন্য।
তাই মাহেশ্বরী।
মায়েশ্বরী।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ভাই, আপনি মায়েশ্বরীগুলো ভালো ই করা, প্যাকেট করা।
ভাই, বালাটা হইলে আনি, আনিলে আনি না, আমার কাস্টমার বালুডি নেয়, বং বাং নেয় না।
দেখেন মায়েশ্বরীগুলো ভাই কিন্তু প্যাকেট করা। হ্যাঁ, এই দেখেন সিকোয়েন্স থাকবে কিন্তু, মায়েশ্বরীতে সিকোয়েন্স থাকবে।
এই যে দেন সিকোয়েন্স থাকবে।
এই সিকোয়েন্সের কাজ কিন্তু জলজল করছে দেখেন।
হ্যাঁ জামা না তো, এটা ব্যাক সাইডটা এটা আছে।
হ্যাঁ, ব্যাক সাইডে। হ্যাঁ, ইনারের কাপড়,
এরপরে আপনার এই যে ভিতরের ইনারের আর ইয়ে সালোয়ার কাপড়টা হইব টপেটর, ঠিক আছে।
সেলার ইনার এক টপেটার কাপড়।
অনেকে দেয় বাটার, আমি বাটারটা আনি না, এটা টপেটরটা।
টপেটার গ্লেসিং। এই দেখেন যেটা গ্লেসিং কাপড়, সেটা টপেটারটা।
এই যে ওন্নাটা, এই যে দেন বিশাল বড় ওন্না সিকোয়েন্স।
এই দেখেন, এই যে ওড়নাটা, রে সম্পূর্ণ ওড়না সিকোয়েন্সের কাজ থাকবে ভাই। এটা ডিসকাউন্টে দিন
এটা ডিসকাউন্ট মাত্র 580, মাত্র 580।
580। মাশাআল্লাহ, দেখেন 580 কালার আছে।
এটা আরো আর সাইডটা করে ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ আমি হ্যাঁ আরো আছে, এটা লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
এই যে কালারগুলো আমি দেখাই দিই, এই দেখেন মায়ের সহি কালারগুলো যে। হ্যাঁ, আরও কিন্তু গোডাউনে আছে ভাই মাল।
আচ্ছা এটা আমি দিব না, সমস্যা নাই।
এটা কি ভাই?
এটা হলো সিকোয়েন্সের দামিটা
এটা তো খোলার আগে দেখা যায় অনেক সুন্দর।
দেখা, এটা কাপড়টা আপনি দইরা দেখেন, আর কিছু ধরন লাগতো না।
হুম
ওই যে কইলাম না, গুড় যেমন মিষ্টি দই মন হইব।
হুম হুম ও জাস্ট ওয়াও।
এই যে দেন, এই দেন, এই যে অনেক বড়, যত মোটা মহিলা হোক কাপড়টা ধরে দেন একদম সফট।
আপুরা একটু ভালো মতন দিতে চায়, ভালো ভালো কোয়ালিটি নিতে চাইলে এটা নিয়ে নিন, কিন্তু এটা আপনারা মিস করেন না।
এই যে আড়াই গজ সেলোয়ার।
সিকোয়েন্সের কাজ থাকবে, দেখেন সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ হ্যাঁ এটা এক নাম্বারটা। ও অনেক আছে, এটা হচ্ছে দামি আছে। এই যে সাইডটা করে কালার আছে। হ্যাঁ এই যে ওন্নাটা পুরো পাঁচ হাত হইব।
এটা অনেক ভালো মানের একটা থ্রি পিস, নিশ্চিন্তে এটা ভালো মানের একটা থ্রি পিস আপনি নিতে পারেন।
এই যে একবার বড়।
দেখেন সিকোয়েন্সের কাজ, অন্যায় ভরপুর কাজ। কত
এটা এমনি বিক্রি করতেছে আমি 950, 980, ডিসকাউন্টে মাত্র 900 টাকা, মাত্র 900।
ডিসকাউন্টে? 900 টাকা। দেখেন এটা নিলে আপনারা 1500 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন, চোখ বুজে 1500 টাকা।
চোখ বন্ধ করে বিক্রি করতে পারবো 1500 2000 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে।
কারণ কাপড়ের যে প্রিন্টটা যে এত ভালো।
আপনার এটা সাইডটা করে কালার আছে, ডিজাইন আছে তিনটে। হ্যাঁ আমি সব দেখাইতেছি না, দুই পিস দেখাইতেছি।
হুম হুম
এই যে এটা হলো সূর্যমুখী, এই যে বাতাস, এই যে
এই যে দেখেন, যে এটা অনেক সুন্দর। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে ভরপুর।
একবারে ভরপুর।
এটা সূর্যমুখী, আগে দেখেন বড় ফুলের, এটা সূর্যমুখী ফুল।
এই যে অনেকে বলে সিকোয়েন্সের জামাটা পরলে খোসা লাগবে, এটা খোসা লাগবে না, সবাই পরতে পারবো।
না, এটা ভিতরে কি আর সিকোয়েন্স থাকে?
এই যে ওন্নাটা, হ্যাঁ হ্যাঁ এই যে
সামনে সাইডে সিকোয়েন্স দেওয়া থাকে, যে ভিতরেটা প্লেন। এই দেখেন সূর্যমুখী ফুলের মধ্যে ওড়নাটা সিকোয়েন্স থাকবে
অনেক, এটা চারটে কালার আছে, 900।
900। তারপরে দেখেন
তাই তাওয়াক্কাল
তাওয়াক্কাল, যেগুলো ভাই সবসময় থাকে বের কাছে, 12 মাস কালে এগুলো বিক্রি করে।
সবসময় বেশি গলায় কাজের, এই যে
গলায় কাজে তাওয়াক্কাল।
কালার আছে, সালোয়ার।
এটা কাজটা কিন্তু দেখেন এখান থেকে শুরু, এই যে এই গলায় কিন্তু ভরপুর কাজ।
হ্যাঁ
গলায় কাজের ড্রেস জানেন যে এরকম বড় বড়ির মধ্যে বেশি একটা পাওয়া যায় না।
এটা আগে বেচছি 550 টাকা, ডিসকাউন্ট 520 টাকা, 520।
এখন 520, মাশাআল্লাহ। দেখেন এই তাওয়াক্কাল কিন্তু সবসময় 550 টাকা বেচছে আগে।
আর সবসময় আমি কিন্তু 550 নিচে বেশি না, এই প্রথম দিলাম 520 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রথম দেখেন ঈদ ভাঙ্গা, ঈদ ভাঙ্গা বাজার। হ্যাঁ এই দেখেন, এই যে ডিজাইন কালারগুলো আছে।
এই যে আরো ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ, আমি শর্টে দেখাই দিই,
হ্যাঁ সরি, এই যে তাওয়াক্কালের ডিজাইনগুলো আমি দেখাই দিই, যে এই দেখেন, এই যে এইগুলো কালার ডিজাইন সব, এই যে দেখেন, এই যে
আছে কালার ডিজাইন আছে, দেওয়ান যাব। এন্ড ওই যে ইন্ডিয়ান চিরি, এই যে চিরি চিরি, এটা হলো আপনার, এটার মধ্যে কম দামিও আছে, ঠিক আছে।
চেরি ইন্ডিয়া। হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকে বলে ভাই এটা তো আরো কম দামি আছে, আছে কম দামি, আমিও শিয়ারাই কম দামি আছে।
হুম
এটা আমি এমনি দোকানে 550 বিক্রি করতেছি, ডিসকাউন্ট মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
হুম, 500 টাকা,
কালার আছে, হ্যাঁ কালার আছে, আমি দিতে পারবো।
500 টাকায় জর্জেট।
হ্যাঁ, আইস জর্জেট,
হুম,
আইস জর্জেট, এই
এই যে নেটের মধ্যে দেখেন
নেটের মধ্যে
ডবল পার্ট। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে প্যানেলটা, এই যে ইনার কাপড় দেওয়া থাকবে, ইনার কাপড় দেওয়া থাকবে।
এই এই যে ইনারের আর ইয়ার কাপড় দেওয়া আছে সেলোয়ার,
এই যে প্যানেলটা, এই সালোয়ার, এই ওড়নাটা, এই যে।
এই যে এটা হলো ওন্নাটা। হ্যাঁ, তাই আমি এটার কালার আছে, 6-7টা কালার আছে।
হুম হুম
ওন্নাটা দেখাই, এই যে ওন্নাটা,
হুম, এই যে ওড়নাটা, হুম, এই যে ওড়নাটা কাটা করা থাকবে ওড়নাটা, নেটের মধ্যে 500।
এই যে ওন্নাটা, হ্যাঁ মাত্র 500, মাত্র 500।
হুম, তো দেখান
দেখাই নায়রা কটন,
নায়রা,
নায়রা তো এবার ঈদের মধ্যে খুব হিট গেছে, হিট।
এই ঠিক আছে নায়রা। হ্যাঁ এই যে নায়রা, ওনাটা দেখান, ওনাটা দেখান।
এই যে নায়রা, সালোয়ার আড়াই গজ, এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা 580 টাকা।
এই যে ওনাটা 580।
এই যে আরো কালার আছে, সাইডে করে কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, দুইটা লাস্টে কাজ করা দেয় দেই, অনেকে কাজ করা চায়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই যে ক্যাটালগ ম্যাচিং হবো এসি কটনের মধ্যে,
এই যে, হ্যাঁ ওনা দেখাই যায়
এই যে কাজ করা। হ্যাঁ, মাত্র 400 টাকা,
400 টাকায়, এসি করেন 400 টাকায়, 400।
মাত্র 400।
আরও কালার আছে, দেখে নিন, এসি করেন 400, দেখে দেখে নিতে পারবেন আপনারা।
এই যে 400। হ্যাঁ, যে আরেকটা আছে একদম সুতি,
সুতি,
আছে, এটা চারটে করে কালার আছে, আর হাতায় কাজ হইব।
হুম,
হ্যাঁ, এই যে, এই হ্যাঁ হ্যাঁ, এটা 450।
হাতায় কাজ থাকবে না। কত? 450। হাতায় কাজ এটা 450।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাতায় কাজ।
তো আজকে পর্যন্তই।
হ্যাঁ, এই পর্যন্তই।
হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা দেখেন এখান থেকে ফ্রেশ কোয়ালিটি মালগুলো আপনারা কম দামে পেয়ে যাবেন।
যারা নিব স্ক্রিনশট নিয়ে একদম কমে পেয়ে যাবেন।
দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি মাল আপনারা কম দামে পেয়ে যাবেন।
এই যে, ঠিক আছে।
আরও দেখেন অসংখ্য কালেকশন আছে ভাইয়ের কাছে, দেখেন এগুলো দেখে দেখে আপনারা এই হোয়াটসঅ্যাপে এরকম ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু ভিডিওগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।